আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, যুদ্ধ বন্ধে হিজবুল্লাহর একমাত্র শর্ত। এরপর জানিয়ে দেব সেনাবাহিনীর সঙ্গে নেতানিয়াহুর বিরোধের নতুন ইঙ্গিত। এদিকে ইউক্রেনকে ক্ষেপণাস্ত্র প্রদান করা ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি রাশিয়ার। এরপর জানিয়ে দেব প্রতিশ্রুতি ছাড় ছাড়াই তালেবান জাতিসংঘ আলোচনা শেষ। আরও জানিয়ে দেব ইউক্রেনের একাধিক যুদ্ধবিমান ধ্বংসের দাবি রাশিয়ার। সর্বশেষ জানিয়ে দিব ইউক্রেনে অভ্যুত্থান চেষ্টা নেপথ্যে রাশিয়ার হাত, দাবি জেলেনস্কির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। যুদ্ধবন্ধে হিজবুল্লাহর একমাত্র শর্ত। লেবানন ভিত্তিক ইরান সমর্থিত গ্রুপ হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েল লেবানন সীমান্তে যুদ্ধবিরতি নিশ্চিত করতে পারে মাত্র একটি ব্যবস্থা, তা হল গাজায় পূর্ণ যুদ্ধবিরতি। হিজবুল্লাহর উপনেতা শেখ নাইম কাসেম বার্তা সংস্থা এপিকে দেয়া এক সাক্ষাৎকারে একথা বলেন। মঙ্গলবার প্রকাশিত সাক্ষাৎকারটি নেওয়া হয়েছে বৈরুতের উপকণ্ঠে। নাইম কাসেম বলেন, গাজায় যদি যুদ্ধবিরতি হয় তবে আমরা কোনো আলোচনা ছাড়াই থামিয়ে দেব। তিনি বলেন, ইসরায়েল হামাস যুদ্ধে হিজবুল্লাহ অংশগ্রহণ করেছে মিত্রদের সমর্থন দিতে। তিনি বলেন, ওই যুদ্ধ থেমে গেলে এই সামরিক সমর্থনের আর কোনোই প্রয়োজন পড়বে না। তবে তিনি বলেন, কোনো আনুষ্ঠানিক যুদ্ধবিরতি চুক্তি ছাড়া এবং গাজা থেকে পূর্ণ প্রত্যাহার ছাড়া ইসরায়েল যদি যুদ্ধের গতি কমিয়ে দেয় তবে ইসরায়েল লেবানন সীমান্তের পরিস্থিতি কেমন হবে তা স্পষ্ট নয়। 40 মিনিটের ওই সাক্ষাৎকারে হিজবুল্লাহ নেতা বলেন, গাজায় যদি যুদ্ধবিরতি এবং কোনো যুদ্ধবিরতি নয়, যুদ্ধ এবং যুদ্ধ নয় এমন মিশ্র ধরনের কিছু হয় তবে আমরা কি করব তা পরিষ্কার নয়, কারণ অবয়ব ফলাফল প্রভাব সম্পর্কে আমাদের জানা থাকবে না। সেনাবাহিনীর সঙ্গে নেতানিয়াহুর বিরোধের নতুন ইঙ্গিত। গাজায় চলমান যুদ্ধ নিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও দেশটির সেনা কর্মকর্তাদের বিরোধের নতুন ইঙ্গিত পাওয়া গেছে। মার্কিন সংবাদ মাধ্যম দি নিউ ইয়র্ক টাইমস অজ্ঞাত সূত্রে উদ্ধৃত করে এক প্রতিবেদনে বলেছে, গাজায় একটি যুদ্ধবিরতি চায় ইসরায়েলি সামরিক নেতৃত্ব। এমনকি এতে যদি আপাতত হামাস ক্ষমতায়ও থাকে তবে নেতানিয়াহু এই প্রতিবেদন নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন। টাইমস অব ইসরায়েলে এ খবর জানিয়েছে। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে ৯ জন ইসরায়েলি সেনাবাহিনী, ৯ জন সাবেক ও বর্তমান সামরিক কর্মকর্তাকে উদ্ধৃত করা হয়েছে। তারা বলেছেন, সামরিক কর্তারা মনে করেন, জিম্মিদের মুক্ত করার সবচেয়ে ভালো পন্থা হল লড়াইয়ে বিরতি দেওয়া, পাশাপাশি লেবাননের হিজবুল্লাহর সঙ্গে সম্ভাব্য যুদ্ধের ফুরিয়ে যাওয়া অস্ত্রের মজুদ বাড়ানো এবং সেনাদের শক্তি বাড়ানো প্রয়োজন। এই প্রতিবেদন প্রকাশের পর এক বিবৃতিতে নেতানিয়াহু বলেছেন, হামাসকে ক্ষমতায় রেখে গাজায় যুদ্ধের অবসান হবে না। তিনি বলেছেন, অজ্ঞাত পক্ষ কারা আমি জানি না, কিন্তু এখানে আমি দ্ব্যর্থহীনভাবে স্পষ্ট করছি, এমনটি হবে না। ইউক্রেনকে ক্ষেপণাস্ত্র প্রদান করায় ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি রাশিয়ার। ইউক্রেনকে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রদান করায় ইসরায়েলকে কড়া হুমকি দিয়েছে রাশিয়া। জাতিসংঘে নিযুক্ত রাশিয়ার দূত ভাসিলি নেবেনজিয়া বলেছেন, ইসরায়েল যদি সত্যি ইউক্রেনকে এই সমরাস্ত্র প্রদান করে তাহলে গুরুতর পরিণতি ভোগ করতে হবে। বুধবার 3 জুন এক প্রতিবেদনে আরটি ইন্টারন্যাশনাল এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, 30 বছরেরও বেশি সময় আগে যুক্তরাষ্ট্রের কাছ থেকে 8টি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেম কিনেছিল ইসরায়েল। এই সিস্টেমগুলোর সবই M901 PSC-2 battery মডেলের। গত এপ্রিলে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা দেয় যে পুরনো হয়ে যাওয়ায় এই সমরাস্ত্রগুলো আর ব্যবহার করবে না দেশটির সেনাবাহিনী। এগুলোর স্থানে আনা হবে নতুন আধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ঘোষণার পর এই প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেমগুলো ইউক্রেনের প্রতিরক্ষা বাহিনীকে প্রদানের জন্য অনুরোধ জানায় কিয়েভ। এই ইস্যুতে যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও ইউক্রেনের মধ্যে সম্প্রতি কয়েক দফা আলোচনাও হয়েছে। প্রতিশ্রুতি ছাড় ছাড়াই তালেবান জাতিসংঘ আলোচনা শেষ। আফগানিস্তানের সাথে সম্পৃক্ততার উপায় সন্ধানের বিষয়ে জাতিসংঘের নেতৃত্বে তৃতীয় দফা আলোচনা সমাপ্ত হয়েছে। তবে তালেবান কোনো রকম সংস্কারের প্রতিশ্রুতি দেয়নি এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছ থেকে কোনো ধরনের ছাড় পায়নি। কয়েকটি আন্তর্জাতিক সংগঠন এবং আফগানিস্তান বিষয়ে প্রায় 2 ডজন রাষ্ট্রের দূত তালেবান কর্মকর্তাদের সাথে কাতারের দোহায় দুদিনব্যাপী এই বৈঠকে মিলিত হন। এই বৈঠকের সভাপতি রাজনৈতিক ও শান্তি প্রতিষ্ঠা বিষয়ক জাতিসংঘ under secretary general Rosemary DiCarlo সংবাদদাতাদের জানান যে এই আলোচনা ছিল গঠনমূলক এবং প্রয়োজনীয়। ডি কার্ল বলেন, এই প্রথম আন্তর্জাতিক সম্প্রদায়ের একটি বড় অংশ এবং আফগানিস্তানের ক্ষমতাসীন কর্তৃপক্ষের এমন বিস্তারিত আলোচনার সুযোগ হয়েছিল। এই আলোচনা ছিল খোলামেলা এবং আমার বিশ্বাস প্রয়োজনীয়। এক বছর আগে এই দোহা প্রক্রিয়ার সূচনা করেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস।
ইউক্রেনের একাধিক যুদ্ধবিমান ধ্বংসের দাবি রাশিয়ার। ইউক্রেনের মধ্যাঞ্চলে মিরহরদ বিমান ঘাঁটিতে হামলা চালিয়ে ইউক্রেনের বেশ কয়েকটি যুদ্ধবিমান ধ্বংসের দাবি করেছে রাশিয়া। মঙ্গলবার 2 জুলাই রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এই দাবি করে রুশ বাহিনীর হামলার একটি ফুটেজ প্রকাশ করেছে। মার্কিন সাময়িকী নিউজউইক এ খবর জানিয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় তাদের টেলিগ্রাম চ্যানেলে দাবি করেছে, পোলতাভা অঞ্চলের মিরহোরদ বিমান ঘাঁটি লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। মস্কোর দাবি, এই হামলায় ইউক্রেনের ৫টি সক্রিয় US-27 যুদ্ধবিমান ধ্বংস এবং মেরামতের জন্য রাখা আরও দুটি যুদ্ধবিমান ক্ষতিগ্রস্ত হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় একটি সংক্ষিপ্ত ভিডিও ক্লিপ প্রকাশ করেছে। ধারণা করা হচ্ছে ভিডিওটি ড্রোন দিয়ে ধারণ করা হয়েছে। এতে একটি বিস্ফোরণ দেখা গেছে। নিউজ উইক স্বতন্ত্রভাবে এই ফুটেজের সত্যতা যাচাই করতে পারেনি। ইউক্রেনের বিমান বাহিনীর একজন মুখপাত্র এই বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছেন। নাসার fire information for resource management system পোলতাভার একটি স্থানে আগুনের উপস্থিতি দেখিয়েছে, যা মিলে গেছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রকাশিত ভিডিওর ঘাঁটির সঙ্গে। ইউক্রেনে অভ্যুত্থান চেষ্টা নেপথ্যে রাশিয়ার হাত, দাবি জেলেনস্কির। ইউক্রেন সরকার অভিযোগ করেছে, রাশিয়া ষড়যন্ত্রের মাধ্যমে তাদের দেশের সরকার উৎখাতের চেষ্টা করেছে, সেই প্রচেষ্টা তারা নস্যাৎ করেছে। ইউক্রেন বর্তমানে পশ্চিমা অস্ত্র নির্ভরশীলতা ও যুদ্ধক্ষেত্রে সেনা ও গোলাবারুদের ঘাটতির মুখোমুখি। রাশিয়া যখন এই পরিস্থিতির সুযোগ নিয়ে ধীরে ধীরে এগোচ্ছে, তখনই এই অভ্যুত্থান ষড়যন্ত্রের বিষয়টি সামনে আসলো। গত সোমবার ইউক্রেনের নিরাপত্তা সংস্থা SBU জানিয়েছে, অভ্যুত্থানকারীরা ৩০ জন কিয়েভে বড় আকারের দাঙ্গা সৃষ্টির পরিকল্পনা করেছিল। টেলিগ্রামে পোস্ট করা একটি বার্তায় SBU বলেছে, এই দাঙ্গার পেছনে রাশিয়ার সম্ভাব্য হাত রয়েছে। SBU বলেছে, সন্দেহভাজন ৪ জনকে চিহ্নিত করা হয়েছে, যাদের মধ্যে দুজন তাদের হেফাজতে রয়েছে। দোষী প্রমাণিত হলে এদের ১০ বছরের কারাদণ্ড হতে পারে। এছাড়া ঘটনাস্থল থেকে অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়েছে এবং মুঠোফোন ও কম্পিউটার সহ অন্যান্য ডিভাইসও প্রমাণ হিসেবে জব্দ করা হয়েছে।